নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, মোহনবাগান ও মোহামেডান নিয়ে কথা বলবো এবং ইন্ডিয়ান ফুটবলের কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি আইএসএলের কথায়। তো বন্ধুরা, কাল কিন্তু আইএসএলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল মুম্বাই সিটি এফসি ও নর্থ ইস্ট ইউনাইটেড। তো ম্যাচটা কিন্তু মুম্বাই নর্থ ইস্টকে 4-1 গোলে হারিয়ে দিয়েছে। ম্যাচে মুম্বাই ডমিনেট করেছে, নর্থ ইস্টকে কিন্তু কাল অসহায়ের মতো লেগেছে। টমি ইউরিক চোট পাওয়ার পর কিন্তু তাদের পারফরমেন্স অত্যন্ত খারাপ হয়েছে এবং অপরদিকে মুম্বাই সিটি এফসি কিন্তু তাদের হারানো ছন্দ ফিরে পেয়েছে, যেখান থেকে বিপিন ছান্তে এবং বিক্রম প্রতাপ সিং এই তিনজনের ত্রয়ী কিন্তু দারুণ খেলছে। কাল কিন্তু বিক্রম প্রতাপ সিং দ্বিতীয় ভারতীয় হিসাবে হ্যাট্রিক করে এক অনন্য নজির গড়ল। এর আগে মোহনবাগানের কিয়ান নাসিরি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে প্রথম হ্যাট্রিক করেছিলেন এবং কাল দ্বিতীয় ভারতীয় হিসেবে হ্যাট্রিকের খাতায় নাম লেখালেন বিক্রম প্রতাপ সিং। তার কিন্তু এই নিয়ে এই আইএসএলে মোট 7খানা গোল হয়ে গেল এবং দুটো অ্যাসিস্ট হয়ে গেল। তিনি কি ইন্ডিয়ান টিমের ফার্স্ট ইলেভেনে চান্স রিজার্ভ করেন না? তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাও। এবার যদি আসি মোহনবাগানের কথায়, তো আজকে কিন্তু মোহনবাগানের একটি গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হতে চলেছেন কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। মোহনবাগান যেখানে 17 ম্যাচে 36 পয়েন্ট পেয়ে সেকেন্ড পজিশনে রয়েছে, অপরদিকে কেরালা 17 ম্যাচে 29 পয়েন্ট পেয়ে পঞ্চম স্থানে রয়েছে। কেরালার সাম্প্রতিককালের পারফরমেন্স কিন্তু খুব ভালো না। লুনা চলে যাওয়ার পর তাদের পারফরমেন্স ডিপ করেছে। ডিফেন্স মাঝমাঠ কেউই সেরকম ভালো খেলছে না। অ্যাটাকে একা ডিয়ামান্টোকস টানছেন। অপরদিকে মোহনবাগান কিন্তু স্বপ্নের ফর্মে রয়েছে এবং ডার্বি জিতে তাদের আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে। তো আজকে ম্যাচে মোহনবাগানের যদি প্রথম একাদশ প্রেডিক্ট করি, তো গোলে বিশাল কাইত, যদিও তার খেলার সম্ভাবনা নিয়ে কিন্তু একটা সংশয় দেখা দিয়েছে। যাই হোক, ডিফেন্সে Anwar, Hector, Subhasish, right wing back Manvir এবং লেফটে লিস্টন, মাঝমাঠে অভিষেক সূর্যবংশী, সাহাল আব্দুল সামাদ, অ্যাটাকে ডিমি পেট্রাটস এবং বক্স স্ট্রাইকার জেসন কামিংস। তো এই 11 নিয়ে সম্ভবত নামতে চলেছে মোহনবাগান। এখন দেখা যাক ম্যাচে কি হয়। এবার যদি আসি মোহামেডানের কথায়, তো মোহামেডান কিন্তু কাল চার্চিল ব্রাদার্সকে 3-2 গোলে হারিয়ে দিয়েছে এবং লিগ জয়ের আরও দোরগোড়ায় চলে গেছে, যেখানে হার্নান্ডেস দুটো গোল করেছে যথাক্রমে 28 মিনিট ও 32 মিনিটে এবং ফানাই 75 মিনিটে একটি গোল করেছে। অপরদিকে চার্চিলের হয়ে দুটি গোল করেছে যথাক্রমে ম্যাচের 9 মিনিটে ফার্নান্ডেস এবং 51 মিনিটে সাফেজ। তো মোহামেডান কিন্তু এই সিজনে আইএসএল জিততে চলেছে, এটা কিন্তু বলাই যায়। এবার যদি আসি ইস্টবেঙ্গলের কথা, তো কোচ Carles cuadrat সহ সব প্লেয়াররা কিন্তু দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ যেখানে 3 এপ্রিল আছে কেরালার বিরুদ্ধে। তো মাঝে প্রায় 25-26 দিনের গ্যাপ, তাই প্লেয়ার ও কোচ সবাই কিন্তু দেশে ফিরে গেছেন। তারা আবার ইন্ডিয়াতে আসবেন খুব সম্ভবত 25 তারিখ। এবার আসি ইস্ট বেঙ্গলের একটা ট্রান্সফার আপডেটের কথা। ইস্ট বেঙ্গলে কিন্তু যোগ দিয়েছে সাফ কাপে খেলা ইন্ডিয়া আন্ডার 17-এর প্লেয়ার তরুণ মিডফিল্ডার ফাইজান ওয়াহিদ। এই ফাইজানকে কিন্তু RFDL এর জন্য নেওয়া হয়েছে। তিনি কিন্তু দলের সাথে যোগ দিয়ে প্র্যাকটিসও শুরু করে দিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে দিন এবং আমাকে কিছু সাজেশন দেওয়ার থাকলে আমাকে কমেন্টে জানান। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।